উনচল্লিশ নম্বর হাজিরাতের আমল। প্রিয় দর্শক শ্রোতা, আয়াতুল কুরসি, দিল হাজারি, ইয়া আলী, তেরি সোয়ারি, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, হাজের শাও, হাজের শাও, হাজের শাও। প্রিয় দর্শক শ্রোতা, এই হাজিরাটি করার নিয়ম হচ্ছে আগরবাতি জ্বালাতে হবে, ঘরটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং যে আমল করবে এই ব্যক্তিটার শরীরও পাক পবিত্র থাকতে হবে। আমেল ব্যক্তি
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
এবং যে বাচ্চার মাধ্যমে হাজিরাত করবে দুইজনেই পাক পবিত্র থাকতে হবে। কয়েকটি গোলাপ ফুল এবং এক পোয়া পরিমাণ মিষ্টান্ন সামনে রাখতে হবে। কোনো নাবালেক ছেলে ডান হাতের মধ্যে কাজল লাগিয়ে প্রথমে এবং শেষে এগারো বার করে দরুদ শরীফ পড়বেন এবং উল্লেখিত এই এসএমটি একশত একবার পড়বেন, পরে বাচ্চার উপর ফু দিবেন। কিছু সময়ের মধ্যেই এখানে হাজিরাত দেখা যাবে, যার মাধ্যমে আপনি প্রত্যেকটা প্রশ্নের উত্তর ওই হাজিরাত করে মক্কেলদের মাধ্যমে পেতে পারবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি এবং একশো পার্সেন্ট সঠিক প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। হাজিরাত যখন শেষ হয়ে যাবে তখন ওই মিষ্টান্নগুলো ছোট্ট মাসুম বাচ্চাদেরকে আপনারা এটা ভাগ বন্টন করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, এইভাবে আমলগুলো করতে পারেন খুব সহজেই। তো যারা ভিডিওগুলি দেখতেছেন অবশ্যই আমাদের জালালী এম টিভির সাথেই থাকেন। যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।